বিপ্লব মানে হচ্ছে পরিবর্তন, আর পরিবর্তন মানে হচ্ছে বিপ্লব। যে কথা বলছিলাম ভয়, এই ভয় যখন সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়ে তখন সেটা বিদ্রোহ থেকে বিপ্লবে পরিণত হয়। বিদ্রোহতে ক্ষোভ উগড়ে দেয় মানুষ, এক ক্ষোভ উগড়ে দিতে দিতে মানুষ ঐক্যবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়ে মানুষ বিদ্রোহ করে, বিপ্লব করে। তার উদাহরণ আপনারা দেখেছেন, যারা একটু সিনিয়র তারা দেখেছেন, সিঙ্গুর, নন্দীগ্রাম এসব অঞ্চলে বামফ্রন্টের অকথ্য অত্যাচার, তাতে মানুষ কিভাবে বিদ্রোহী হয়ে উঠল এবং সেই বিদ্রোহকে কাজে লাগিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ক্ষমতায় এলেন। আপনারা সেই বিদ্রোহের আঁচ কিন্তু দেখলেন সন্দেশখালিতে। সন্দেশখালির মানুষ এখনও লড়াই করে চলেছেন অপশক্তির বিরুদ্ধে। শাহজাহান জেলে বসে থাকলেও সে সেখান থেকেই বসে তার সাম্রাজ্য চালাচ্ছে কিনা জানি না, তবে তার সাম্রাজ্য, তার মন্ত্রী শান্ত্রী সেপাই সবাই যে যার নিজের কাজ কিন্তু করে চলেছে। মাঝে মাঝে খবর পাওয়া যায়, যারা খবর রাখেন তারা জানেন। তো বিদ্রোহ তখনই সম্ভব যখন ভয়টা পুরোপুরি ছড়িয়ে পড়ে। দিদি ভয় ছড়াচ্ছেন। দিদি কি ভয় ছড়াচ্ছেন? দিদি বিজেপির ভয় ছড়াচ্ছেন। সিএএ, আপনার হচ্ছে গিয়ে কি বলে NRC তাড়িয়ে দেবে, এসব ভয় দেখাচ্ছেন। আবার মতুয়াদেরকে ভয় দেখাতে গেছিলেন যে তোমরা যদি নাগরিকত্ব এখন যদি ইয়ে করো তো তোমাদের তো প্রমাণ হয়ে যাবে তোমরা নাগরিক নও। আরে বাবা, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায়, এবং সেই নাগরিকত্ব দেখিয়ে তারা ভোটার লিস্টে তাদের নিজেদের নাম রক্ষা করতে পারবে। তাদেরকে ভয় দেখাচ্ছে যে তোমাদের নাগরিকত্ব তো তাহলে প্রমাণ হয়ে যাবে তোমরা নাগরিক নও। আশ্চর্য। আবার ওদিকে মুসলমানদের মধ্যে বিজেপির ভয় তো একটা জানেন কমন ব্যাপার, সেটাকে কিন্তু দিদি সবসময় যেমন সেই রান্না করতে করতে মাঝে মাঝে জাল ঠেলে দেওয়া না, হ্যাঁ ভাত ফুটছে, ভাত এখন ফুটবে, মাঝে মাঝে লক্ষ্য রেখে ওই জালটা কমে গেছে, জাল একটু ঠেলে দিল, ওই ঘাটকুটো একটু ঠেলে দিল। দিদি কিন্তু সেইভাবে এই আঁচটাকে বাঁচিয়ে রেখেছেন। এখন দেখার তাকে সমর্থন তারা করবে কি না।